এই যে লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। তো এসে একটু আড্ডা দিই। এই প্রথমবার লাইভে আসলাম,
আমার কয়জন কই উদয় কইছিল, উদয়
সবাই চলে আসো ঝটপট, কে কোথায় আছো। আর প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর একটি সুন্দর দেখে কমেন্ট করে জানাবেন।
আলুর সাইজ সাইজ কি জানো? মানে এত সুন্দর সাইজ ছিল, কোনো বুড়ো আলু নাই। টোটাল মিলে আমার দশ বিশ কিলো হবে না মনে হয় বুড়ো আলুগুলো। একদম শুদ্ধ বড় তা না, একদম সুন্দর যেটা আমরা পাইকারি কিনি
আজকের আবহাওয়া খুবই খারাপ করছে, খারাপ বলছে মেঘলা মেঘলা আকাশ, বৃষ্টি হবে নাকি। তো তোমাদের দিকে কেমন আবহাওয়া করছে কমেন্টে জানাবা।
মানে হেলদি সাইজ, ওরকম সাইজ হবে। দুই কিলো পঁচিশ টাকা লাগাইছি পর আগে সঙ্গে সঙ্গে আমরা
সাইড। তো আজকের মতো এটুকুই, পরে আবার আসছি সন্ধ্যের দিকে। Tata, bye bye.